নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মকর রাশির জন্য জুলাই দু হাজার পঁচিশ মাসটা কেমন যাবে এই ভিডিওতে আমরা তা আজকে জানব। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ মকর রাশির জন্য আমি একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। আপনার রাশির স্বামী তেরোই জুলাই বক্রি হতে চলেছে, সাতাশে নভেম্বর পর্যন্ত বক্রি হয়েই থাকবে। মকর রাশির জন্য বর্তমানে গ্রহের অবস্থান খুবই অনুকূল দেখা যাচ্ছে। বন্ধুরা, এই সময়টির পূর্ণ লাভ গ্রহণ করুন। আমি তো বলবো এটা শুধু এক মাসের ভবিষ্যৎবাণী নয়, আগামী আড়াই বছর অর্থাৎ দু হাজার আঠাশ সালের জানুয়ারি পর্যন্ত আপনার জীবনের সবচেয়ে উৎকৃষ্ট সময়। এমন সময় আগামী তিরিশ বছর পর আবার আসবে, তাই এই সময়টি পূর্ণ সৎ ব্যবহার করুন, না হলে পরে হয়তো আপনাকে আফসোস করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার Sadesati উনত্রিশে মার্চ শেষ হয়েছে। মকর রাশির জাতক বা জাতিকারা অনেক কষ্ট সহ্য করেছেন। সাড়ে সাতিকে অনেকেরই আর্থিক সমস্যা হয়েছে, কেরিয়ারের সমস্যা হয়েছে, চাকরি হারিয়েছে, ব্যবসা বাণিজ্য সব শেষ হয়েছে, ঋণের জটিলতা, লোন বেড়েছে, সম্মানের ক্ষয়ক্ষতি হয়েছে, স্বাস্থ্য সমস্যা তৈরি হয়েছে, মানসিক অস্থিরতা তৈরি হয়েছে, এ সবই ছিল। মকর রাশির জাতক জাতিকারা অনেক বেশিই কষ্ট পেয়েছে। সবাই নয়, তবে অধিকাংশ লোকই হয়েছেন। তবে এখন আপনার সময় এসেছে, কারণ আপনার রাশির স্বামী আপনার রাশি থেকে তৃতীয়ভাবেই অবস্থান করছে, যা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অর্থাৎ আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলীর বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। দেখুন, শুক্র আপনার রাশি থেকে পঞ্চম ভাবের স্বামী এবং জুলাই মাসে অধিকাংশ সময় পঞ্চম ভাব ও স্বরাশিতেই থাকবেন। এটা কিন্তু খুব ভালো। কেতু ও মঙ্গলের যুগল আপনার অষ্টম ভাবে সিংহ রাশিতে তৈরি হচ্ছে। এই যুগল সাতাশে জুলাই পর্যন্ত কিন্তু প্রায়ই থাকবে। তাই এই সময় যানবাহন চালানোর সময় কিন্তু একটু সাবধান থাকতে হবে। রাগ আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না।
যদি সম্ভব হয় ভ্রমণ এড়িয়ে চলুন। বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন, এখন কিন্তু পিছিয়ে দিতে হবে। খরচের ওপর নিয়ন্ত্রণ রাখুন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখুন। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ না হয় সেদিকেও একটু নজর রাখুন। মঙ্গল একাদশ ভাব এবং নিজের বৃশ্চিক রাশিকে দেখবেন, এটাও কিন্তু খুবই ভালো। অর্থের জন্য মঙ্গল খুব ভালো জুলাই পর্যন্ত, তবে সবকিছু পরিকল্পনা অনুযায়ী আপনাকে পরিচালনা করতে হবে। কেতুর সাথে অঙ্গারক যোগ জুলাই মাসে অধিকাংশ সময়ই থাকবে। এটা কিছুটা ঝামেলা তৈরি করতে পারে, যদিও অর্থ দেবে, তবে সমস্যাও বেশি দেবে। তাই এই অবস্থা ম্যানেজ করে কিন্তু আপনাকে চলতে হবে। মায়ের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখতে হবে। সম্পত্তিতে বিনিয়োগ করতে চাইলে জুলাই পর্যন্ত অপেক্ষা করাই ভালো। মঙ্গল আর কেতুর অঙ্গারক যোগ নিশ্চিতভাবেই সমস্যা সৃষ্টি করবে, কিন্তু অর্থও দেবে, কিন্তু বেশি সমস্যা দিতে পারে, তাই একটু ম্যানেজ করে চলতে হবে আপনাকে। এখন আপনার বুধ সপ্তম ভাবে কর্কট রাশিতে অবস্থান করছে। ভাগ্যের সহায়তা পাবেন, জীবনসঙ্গীর উন্নতি হবে, আপনার ভাগ্যের উন্নতি হবে, ব্যবসা বাণিজ্যের উন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে। শনি আপনার রাশির স্বামী তেরোই জুলাই দু হাজার পঁচিশে বক্রী হতে চলেছেন। উনত্রিশে মার্চে বৃহস্পতি মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথেই আপনার Sadesati শেষ হয়েছে। এখন শনি আপনার রাশি থেকে তৃতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছেন। শাস্ত্র অনুযায়ী তৃতীয় ভাবের শনি অত্যন্ত শুভ ফল প্রদান করে। হ্যাঁ, পরিশ্রম করায়, কিন্তু ফল অনেক বেশি দেয়। ব্যক্তিগতভাবে আমি বলতে পারি অনেক মানুষের খুবই ভালো হচ্ছে। তৃতীয় ভাবের শনি খুব ভালো ফল দিচ্ছে। যখন রাশির স্বামী তৃতীয় ভাবে চলে যায় তখন কিন্তু সফলতা না পাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়। এখন তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী হবেন। বক্রী গ্রহ বিশেষ করে শনি, বৃহস্পতি যখন বক্রী হন তখন কিন্তু পূর্ববর্তী ভাবের অর্থাৎ আগের ঘরের ফল দেন। পূর্ববর্তী ভাবে কুম্ভ রাশি শনির নিজস্ব রাশি, তাই ফল আরও বেশি বৃদ্ধি পাবে। এতে কম পরিশ্রমও বেশি ফল পাবেন, হঠাৎ অর্থ লাভ হবে, কেরিয়ারে দ্রুত উন্নতি দেখা যাবে। উত্তরা ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নিজের নক্ষত্রে এবং বৃহস্পতির নক্ষত্রে থাকবেন বক্রী সময়তে শনি। এটা কিন্তু অত্যন্ত ভালো। আপনারা চাইলে নিজেদের অষ্টবর্গ চার্ট বানিয়ে দেখে নিতে পারেন যে আপনার কুণ্ডলিতে মীন রাশিতে শনি কত পয়েন্ট পেয়েছে। যদি পাঁচ বা তার বেশি হয় তাহলে কিন্তু চমৎকার ফল পাবেন। শনি বক্রী হোক আর মার্গী হোক, ভালো ফল পাবেনই পাবেন।
যদি আপনার পাঁচ বা তার থেকে কম হয়, মানে চার বা তার থেকে কম হয়, তাহলে কিন্তু অল্প ফল পাবেন। আর যদি তিনের থেকেও কম হয় তাহলে কিন্তু আপনি কষ্ট পেতে পারেন, সমস্যা আসতে পারে বেশি। তাই বন্ধুরা অবশ্যই আপনারা নিজেদের অষ্টবর্গ চার্ট একবার বানিয়ে নেবেন। যদি চান আমার থেকে বানাতে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এখানের এই আড়াই বছর আপনার জীবনের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন যদি আপনি এই সময় সদ্ব্যবহার না করেন তবে কিন্তু আফসোস করতে হবে। এরপর জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার আঠাশে শনি মকর থেকে চতুর্থ রাশিতে মেষ রাশিতে যাবে, যেখানে সে নিচের অবস্থায় থাকবে। তখন কিন্তু আপনার আবার dhaiya শুরু হয়ে যাবে, তখন অনেকেরই সমস্যা শুরু হবে। তাই এই আড়াই বছর আপনার জন্য সবচেয়ে ভালো সময়। আর অষ্টবর্গ চার্ট বানাবার পর যদি দেখেন যে আপনার সমস্যা আছে, তাহলে কিন্তু অবশ্যই শক্তিশালী প্রতিকার আপনাকে করে নিতে হবে, কারণ এই সময়টা পূর্ণ লাভ আপনাকে নিতেই হবে। এখন শনি তৃতীয় ভাবের এবং বক্রী হবেন, কুম্ভ রাশির ফল দেবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, কেরিয়ারে গ্রোথ আসবে, সমস্যা থেকে মুক্তি পাবেন, হঠাৎ টাকা আসতে শুরু করবে, স্বাস্থ্য ভালো হবে, অপ্রয়োজনীয় খরচ কমবে, সঞ্চয় বাড়বে আপনার। এই আড়াই বছরে বড় সফলতা দেবে। প্রমোশন হবে, ট্রান্সফার হতে পারে, জায়গা পরিবর্তনের সম্ভাবনা আছে, হঠাৎ বড় সুযোগ আসতে পারে, যে কোনো আটকে থাকা টাকা ফেরত আসতে পারে। সন্তানের সঙ্গে মতবিরোধ দূর হতে পারে, দূরত্ব বাড়তে পারে, ম্যানেজ করে চলতে হবে আপনাকে। যারা স্টুডেন্ট তাদের জন্য বলবো, লক্ষ্য আপনার ঠিক রাখুন। শনি পঞ্চম ভাবের ওপর তৃতীয় দৃষ্টি ফেলেছে, আপনার সন্তান লাভের যোগও তৈরি হচ্ছে। ধর্মের সাথে যুক্ত থাকুন, পিতার সম্মান করুন, পূজা করুন, তাহলে শনি ভালো ফল দেবেন। শনি দ্বাদশভাবেও দৃষ্টি দিচ্ছে, তাই অর্থ আসবে অনেক, কিন্তু খরচও হবে অনেক। কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে বুঝতেই পারবেন না ব্যাপারটা। অর্থ কিন্তু আপনাকে বাঁচাতে হবে। আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করে নিন, মিউচুয়াল ফান্ড কিনুন বা সোনা কিনুন, জমি কিনুন, যাতে ভবিষ্যতের জন্য আপনি প্রস্তুত থাকতে পারেন। মকর রাশির জীবন খুব ওঠানামা করে, একবার সব কিছু পেয়ে আবার হারিয়ে ফেলা, এমনই বারবার হয়। সেই সময়ের জন্য এখন থেকেই প্রস্তুতি নিন, ইনভেস্ট করুন, জমি কিনে রাখুন, ফ্ল্যাট কিনে রাখুন, গাড়ি কেনার যোগ আছে আপনার। যারা Sadesati র পরেও এখনও ভালো ফল পাচ্ছেন না, এবার কিন্তু ভালো ফল পেতে শুরু করবেন। আপনার লোন মিটে যাবে, সম্মান ফিরবে, জীবনের শ্রেষ্ঠ সময় আপনার প্রবেশ করতে চলেছেন আপনি। এই সময়টা হাতছাড়া করবেন না, বারবার বলছি, জিরো থেকে হিরো হবেন আপনি এই আড়াই বছরেই। এখনই আপনার স্বপ্ন পূরণের সময়। যদি এই সময় মিস করেন তাহলে কিন্তু আফসোস করবেন। এখন আপনার বড় বড় সুযোগ আপনার সামনে এসে দাঁড়াবে।
বৃহস্পতির কথা যদি বলি, আপনার রাশি থেকে ষষ্ঠ ভাবে বুধের রাশিতে, যদিও দ্বাদশ ভাবের স্বামী, কিন্তু জুলাই মাসে বিদেশ ভ্রমণ, কেরিয়ারে পরিবর্তন, স্থান পরিবর্তন হবে, এটা ভালো, সমস্যা নয়। রাহুর কথা যদি বলি, শনিদেবের এজেন্ট হিসেবে কাজ করেন আপনার অর্থভাব অর্থাৎ দ্বিতীয়ভাবে। কথা নিয়ন্ত্রণে রাখতে হবে, সম্পর্ক ঠিক থাকতে হবে, অর্থে কিন্তু সমস্যা হবে না। কেরিয়ারে পরিবর্তন আসতে পারে, তবে ইতিবাচক হবে। মকর রাশির জন্য শুধু জুলাই মাস নয়, আগামী কয়েক মাস অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আপনারা হনুমান চল্লিশার পাঠ করুন, বৃদ্ধাশ্রমে দান করুন, বয়োজ্যেষ্ঠ যারা হয় তাদেরকে সম্মান করে চলুন, নেশা থেকে দূরে থাকুন, তাহলেই আসন্ন সময় আপনাকে কিন্তু পূর্ণ লাভ দেবে। আশা করি আজকের এই বিশ্লেষণটি আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে আরও কিছু মানুষ এতে উপকৃত হতে পারে। যারা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।